আমাদের ডাক্তার ঠিক মতো না পাইলে তো আমরা খামার ঠিক মতো রাখতে পারি না, অসুখ তো বাচ্চা মারা যায়, এটাই তো সমস্যা।
এখন জিনিকের গুঁড়া, ক্যালসিয়াম এগুলো ডিমের কারণে সমস্যা হইতে আছে, ডিমের উৎপাদন কম হয়, ডিমের উৎপাদন ভালো হয় না।
যে সময় ধরেন প্রোডাকশন ভালো হয় সেদিন 6 বার টোকাইলেই হয়, আর যদি প্রোডাকশন একটু সমস্যা হয়, মানে আপডাউন করে ডিমে, তাহলে 7 বার টোকানো লাগে।
1-1.5 বছর আগেও খাবারের দাম ছিল 1700 টাকা, 1800 টাকা, তখন ডিম আমরা 7.5 টাকা 8 টাকায় বিক্রি করছি। এখন সেই খাবারে 3000 3200 টাকা। এখন
বাচ্চা পাওয়া যায় না, আর ক্রাইসিস দেখাচ্ছে, ডিমের দামও তুলনামূলক কম, আমাদের লাভ কম হয়, যার কারণে বন্ধ আছে।
খাবারের দাম বেশি, বাচ্চা পাওয়া যায় না, তারপর ডিমের দাম কম, এভাবে এজন্যই খামার বন্ধ করে দিছি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে বড় বড় 2-3টা কোম্পানি মাল লিয়াজো করিয়া মাল আমদানি করে, খাদ্য এবং ওষুধ। এই তারা যে দাম নির্ধারণ করিয়ে দেয় সেই দরে আমাদের কিনতে হয়।
আর এই পোলট্রি শিল্প আমাদের নিজের অর্থায়নে, আমরা সরকারি কোনো সহযোগিতা পাইতেছি না। আমাদের লোন এনজিওতে এমন কোনো এনজিও নাই যে আপনার লোন নাই।
ইন্টারনেটে?
আশা করা যায় যে ঔষধের মূল্য, খাদ্যের মূল্য যদি একটা যৌক্তিক পর্যায়ে রাখা যায়, তাহলে ডিম এবং মাংসের মূল্য আমরা যৌক্তিক পর্যায়ে রাখতে পারবো। এটা খামারিদের দাবি এবং ইনশাল্লাহ আমরা করতে পারবো বলে আশা করা যায়।